আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করবো আপনাদের সাথে একটা ম্যাজিক্যাল গরম মসলা। এই গরম মশলাটা আপনারা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন। চলেন দেখে নেওয়া যাক এই মশলাটা তৈরি করতে কি কি গোটা মশলা লাগবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এলাচ, এরপরে নিয়েছি কালো গোলমরিচ, এরপরে নিয়েছি দুইটা স্টার অ্যানিস, এরপরে নিয়েছি জয়ফল, জয়ফল আমি একটা নিয়েছি, আর নিয়েছি তিন চারটা কালো এলাচ বা বড় এলাচ, এরপরে নিয়েছি আমি এখানে জয়ত্রী। এগুলো কোনটা কতটুকু পরিমাণ দিতে হবে সেটা আমি দেখিয়ে দেব। এরপর আমি এখানে নিয়েছি দারুচিনি, এরপর নিয়েছি লং, আর লাগবে তেজপাতা, এরপরে নিয়েছি শাহি জিরা বা যে জিরাটা আমরা নর্মালি রান্নায় ব্যবহার করে থাকি সেই জিরাটা, এরপরে নিয়েছি গোটা ধনিয়া। মশলার কালারটা সুন্দর আসার জন্য কিছু শুকনা মরিচ। এখন কোন মশলাটা কতটুকু নিতে হবে সেটা দেখিয়ে দিব। তার জন্য আমি এখানে নিয়েছি তিন টুকরা দারুচিনি আর তিনটা তেজপাতা, আর জয়ফল আমি একটা নিয়েছি, যেহেতু জয়ফলের অনেকটাই তেজ থাকে। জয়ফলটা ফার্স্টে ফাটিয়ে নিব, কারণ জয়ফলের ভিতরের সুপারির মতো অংশটা ব্যবহার করতে হবে। সুপারির মতো অংশটাকেও আমি একটু ভেঙে গুঁড়া করে নিব, যাতে করে এটা ব্লেন্ড করতে সুবিধা হয়। আর নিয়েছি প্রায় ত্রিশ গ্রামের মতো জয়ত্রী আর প্রায় পনেরো বিশটার মতো লং। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ শাহি জিরা আর তিন টেবিল চামচ ধনিয়া। সবসময় ধনিয়া থেকে জিরাটার পরিমাণ একটু কম দিতে হয়। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচের মতো কালো গোলমরিচ, আর দিয়ে দিব একটা স্টার আনিস। এরপরে দিয়ে দিব বিশটার মতো ছোটো এলাচ বা সবুজ এলাচ। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো মিষ্টি জিরা বা মৌরি, আর দিয়ে দিব তিনটা কালো এলাচ আর আট দশটা শুকনো মরিচ। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে এক চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে হালকা আঁচে নাড়তে হবে অনেকক্ষণ। চুলার আঁচ একদম লো হিটে রেখে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, যাতে করে একদম মুচমুচে হয়ে যায়। এতে করে
মশলার কালারটাও সুন্দর আসবে আর দানা দানা থাকবে না। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ নেড়ে নেওয়ার পরে এরকম যখন মুচমুচে হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নেওয়া যাবে। এরপর আমি একটা ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। হাই স্পিডে দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিলে একদম পারফেক্টভাবে পাউডার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কালার কতটা পারফেক্ট এসেছে। মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাঁচের জারে স্টোর করে নিয়েছি। এভাবে আপনারা ছয় মাস এক বছর স্টোর করে রাখতে পারবেন মশলাটা।